আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এবার ভোক্তা অধিকার অভিযানে ধরা পড়ল মেয়াদ উত্তীর্ণ ওষুধের অসংখ্য মেয়াদ উত্তীর্ণ ওষুধের বক্স। দেখেন, ধরার পরে বলতেছে যদি জরিমানা করে তাহলে নাকি চাকরি চলে যাবে, যে চাকরি করে ফার্মেসিতে। কি বললো দেখেন, পুরো ভিডিওটা দেখে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
জরিমানা করলেই চাকরি থাকবে না।
অবশ্যই।
ঠিক রাখেন এক।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26।
হ্যাঁ, অনুযায়ী প্রত্যেকটা ওষুধের জন্য আলাদাভাবে 50,000 অর্থদণ্ড অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন। 20 গুণ 50,000 কত লাখ টাকা হয়? 13 লাখ টাকা। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি করেন?
জি স্যার।
মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি করেন?
না স্যার।
পাওয়া যাবে না তো? আশা করা যায় পাওয়া যাবে না। যদি না পাওয়া যায় আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু যদি পাওয়া যায় তাহলে তো অপরাধ, তাই না? আপনার এই যে ফার্মেসির বয়স কত হয়েছে? কতদিন আগে?
21 সালে।
21, তাহলে কয়েক বছর হয়েছে। মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো কি করেন আপনি?
এগুলো স্যার আমরা বাইরে নিয়ে রাখি।
আলাদা করে রাখেন?
জি।
তাহলে তো আপনি সিনসিয়ার থাকলে তো পাওয়ার কথা নয়। জানুয়ারি 25 মানে এই মাসে মেয়াদ শেষ, এগুলো বিক্রি করতে পারবেন না।
লোক আসে আমাদের থেকে নিয়ে যায়।
হ্যাঁ, কোম্পানির লোককে দিয়ে দিবেন, আলাদা করে রাখবেন, not for sale একটা জোন করবেন, ওইখানে রাখবেন দরকার হলে। এটা ডিসেম্বরে মেয়াদ শেষ। 16121, 24 ঘন্টা খোলা থাকে, ভোক্তা অধিকারের নাম্বার। এটা নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে গত বছর।
পাওয়া যায় এখানে কেউ আসে
এটা মেয়াদ শেষ হয়েছে হচ্ছে অক্টোবর 24, এটাও সেপ্টেম্বর 24, ফেব্রুয়ারি 24, ফেব্রুয়ারি 24। আপনার এখানেও আছে, অবহেলা রয়েছে। হ্যাঁ, অক্টোবর 23, অক্টোবর 23-এ মেয়াদ যেখানে শেষ হয় সেখানে আপনি কি বলবেন?
দেখার পরে সরাই ফেলাইছে দুই একটা স্যার।
আমরা কয়েক মিনিটে বের করলাম না, 5 মিনিট হয়নি।
ড্যামেজ হয়ে গেছে না স্যার,
না না, সেগুলো তো আমার দেখতে ইস্যু না।
কিন্তু পাশে আছে সবগুলো।
ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ। আপনার এখানে কত লাখ টাকার মালামাল বিক্রি হলো, কত টাকা, কত কোটি টাকা লাভ করলেন, কত টাকা লস হলো, এগুলো আমাদের দেখার ইস্যুই না। ইস্যুটা হচ্ছে ভোক্তা অধিকার আপনি ক্ষুণ্ণ করছেন কিনা, এটা আমাদের দেখার ইস্যু। আগস্ট 24-এ মেয়াদ শেষ। প্রত্যেকটা ওষুধ আমাদের দেখতে হবে, তো আমি তো দেখতে পারবো না, তো আপনার দায়িত্বটি।
বলে থাকে গেছে স্যার।
এই যে সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ।
যেখানে দেখি সেখানেই মেয়াদ উত্তীর্ণ, তাহলে কিভাবে হবে বলেন? এই মেয়াদ উত্তীর্ণগুলো বিক্রি করে আপনি লস পোষা নেওয়ার চেষ্টা করছেন, এই তো?
না স্যার, আমরা সব
মালগুলো ফেরত দিয়ে
তাহলে এখানে আপনি লসে আছেন এই কথা বলার মিনিং কি?
আমাদের ওই গোডাউনে স্যার সবগুলো মাল আছে
এখানে সেপ্টেম্বর 24-এ মেয়াদ শেষ, আগস্ট 24-এ মেয়াদ শেষ। আপনারা এখানে লসে আছেন, ফিরে নিচ্ছে না কোম্পানি, এগুলো আপনার ব্যবসায়িক পলিসি। কতদিন পর ফিরে নেবে, কি পরিমাণ আপনাকে লাভ দিবে কোম্পানি, এগুলো আপনার ব্যবসায়িক পলিসি।
স্যার। মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো আমরা নিজেরাই দিই না স্যার, কাস্টমার দেওয়ার আগে স্যার আমরা দেখিয়ে দিই।
নভেম্বর 24-এ মেয়াদ শেষ,
সেটি কিন্তু ওনার বাচ্চাগুলো
এসব অক্টোবর 24, হ্যাঁ, পেডিকন পেডিয়াট্রিক। নভেম্বর মেয়াদ শেষ 24, নভেম্বর 24-এ মেয়াদ শেষ,
দোকানের ম্যানেজার কোথায় বা ম্যানেজার বা মালিক?
নভেম্বর 24-এ মেয়াদ শেষ,
সিরাপ অনেক পাওয়া যায়।
নভেম্বর 24-এ মেয়াদ শেষ,
এগুলো কি দেখেন টেকেন না?
ওই পাশে
নভেম্বর 24-এ মেয়াদ শেষ,
এত এত মেয়াদ উত্তীর্ণ হয়,
ওই পাশে কি পরিমাণ মাল আছে দেখবেন, বুঝবেন আসলে আমরা রেগুলার বের করি স্যার।
দোকানটা কাটবেন।
এতগুলো ভিতরে একটা দুইটা মেয়াদ উত্তীর্ণ হয়, সেটা মেনে নেওয়া যায়।
তাহলে ভাই একটা কার্ড নিয়ে দোকানে, দোকানে একটা ভিজিটিং কার্ড নিয়ে
নভেম্বর 24-এ মেয়াদ শেষ,
করছেনটা কি বলেন?
নভেম্বর 24-এ মেয়াদ শেষ,
একটা দুইটা হয় মেয়াদ উত্তীর্ণ, বুঝলাম যে ভুল ত্রুটি হয়েছে, আপনার তো ম্যাক্সিমাম মেয়াদ উত্তীর্ণ।
নিয়মিত চেক না করলে তো সমস্যা, নিয়মিত চেক করেন না। কাগজপত্র
না, এগুলো একটু মানে উদাসীন একটু বোঝা যাচ্ছে, এত কেয়ারফুল না।
ধরেন যে আপনার তো ইচ্ছা নাই দেওয়ার, কিন্তু ভুলে চলে গেছে, তখন পেশেন্টের সমস্যা।
এত মেয়াদ উত্তীর্ণ তো সাধারণত পাওয়া যায় না এখন।
হাতের কাছে
ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ,
এটা ঠিক আছে?
আমি ওনার
নাম ঠিক আছে?
শহরের ভিতরে তো এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ এখন পাওয়া যায় না। সবাই সতর্ক, সবাই সচেতন। এটা একদম সামনের উপরে মেয়াদ উত্তীর্ণ রেখে দিয়েছে। প্রতিষ্ঠান তো সিলগালা করে দেওয়া উচিত।
রাইট,
খোলেন কয়টায় সকালে?
ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ।
9টা।
9টায়। এই 8টার সময় যদি এসে 1 ঘন্টা কাজ করেন তাহলে পরিষ্কার হয়ে যায়। কিন্তু আসলে আমাদের ওই যে চিন্তা ভাবনা নাই, বেচা কেনা করবো, অনেক অনেক পরিষ্কার করে দিয়েছি আমরা, আমাদের কাজ ছিল না।
তাহলে ভাই টিস্যু দিয়ে।
আপনি কি বুঝতে পেরেছেন কে কথা বলবেন? আপনি বলবেন, উনি বলবেন?
কথা, আমার নাম তাও, আমার মালিক মানে এই বিল্ডিংটা হচ্ছে আমাদের, তো মালিকের প্রতিনিধি হিসেবে এই বিল্ডিংটা দেখভাল করে।
আপনার নাম কি? আপনার মালিক? আপনি। আর ওষুধের দোকান কার?
ওষুধের দোকান যিনি চালায় উনি বিদ্যুৎ অফিসে গেছে সকালে, এখন আসে।
আমি আবার বলি, ওষুধের দোকান কি এই বিল্ডিং এর মালিকের না আলাদা ব্যক্তির?
মানে বিল্ডিং এর একটা শেয়ার আছে ওনার,
শেয়ার আছে, তার মানে এনারাই। এই যে এতগুলো মেয়াদোত্তীর্ণ ওষুধ আমরা পেলাম কয় মিনিটে বলেন তো?
মানে 5 মিনিট কম।
তো এত মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল কয়েক মিনিটের মধ্যে।
তারপরে সব হাতের সামনে।
তা আপনারা কি করেন?
হ্যাঁ,
আপনারা কি করেন তাহলে?
স্যার, আমাদের পাশে অনেকগুলো প্রায় 1.5 লাখ টাকার মতো ডেড ওভার মাল আছে।
আপনার নাম কি বললেন?
আমি তাওহিদ।
তাহিদ সাহেব, আমি বলি আপনার এই ফার্মেসির পিছনে 1.5 লাখ টাকার মেয়াদিতে ওষুধ আছে। এটি হচ্ছে কোম্পানির সাথে যাদের সাথে আপনার ডিলিংস হয়, ব্যবসাটা করেন, তাদের সাথে আপনার একটা এগ্রিমেন্ট আছে।
জি জি জি
একটা এগ্রিমেন্ট আছে না, যে কোন পরিমাণ মেয়াদিত ওষুধ কখন তারা নিবে, কি পরিমাণ আপনাকে পার্সেন্টেজ কমিশন দিবে ওষুধ বিক্রি করলে, এগুলো আপনাদের ব্যবসায়িক পলিসি। এগুলো নিয়ে এখানে বলে লাভ নেই। আমাদের বক্তব্য হচ্ছে এইখানে আপনার এই যে সেলফে আপনি রেখেছেন মেয়াদ উত্তীর্ণ সব ওষুধ, এই বিষয়ে আপনার ব্যাখ্যা কি?
আমাদের ভুল হয়েছে। আমরা কেয়ারফুল ছিলাম স্যার, বাট আর একটু কেয়ারফুল হওয়া দরকার ছিল।
না না, এই শুধু এই কয়েকটা না তো, এখানেও আছে, এগুলো তো মেয়াদ উত্তীর্ণ সব।
হ্যাঁ, খুঁজলে তো আরো বের হবে স্যার।
এই কয়েকটাই আমরা হয়তো দেখতে পাচ্ছি, তা না, হ্যাঁ আরো বের হবে, রাইট। আমরা দেখি গণেন, আপনি গণেন তো, জোরে জোরে গণেন, কয়টা আছে মোট, কয়টা প্যাকেট পেলাম, জোরে গণেন, ওদিক রাখেন।
1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26।
এক, হ্যাঁ, তাহলে অপরাধ হয়, বুঝতে পেরেছেন? আপনার আইন অনুযায়ী প্রত্যেকটা ওষুধের জন্য আলাদাভাবে 50,000 অর্থদণ্ড অথবা 1 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন।
সতর্ক করেন আমাদের।
কয় প্যাকেট পেলাম আমরা?
18, 27, 24 প্যাকেট, 26।
26 প্যাকেট। 26 প্যাকেট, তাহলে 26 গুণ 50,000 কত লাখ টাকা হয়?
স্যার, একটু সতর্ক করেন আমাদেরকে।
13 লাখ টাকা।
স্যার, এবারের জন্য একটু মাফ করেন, আমরা ইনশাআল্লাহ নেক্সট আসলে এই ভুলগুলো হবে না আমাদের।
স্যার এই ভুল আর হবে না স্যার, আমরা চেক করি স্যার, হয়তো খেয়ালের ভুলে স্যার দুই চারটা ভুল হয়ে গেছে স্যার, এই ভুল আর হবে না স্যার, আরো কেয়ারফুল হয়ে যাবো স্যার,
উনি ম্যানেজার হিসেবে আছেন দোকানে স্যার। আমরা তো চাকরি করি স্যার, আমাদের এমনি ব্যবসা বাণিজ্য লস, মালিক প্রতিদিন আসে বকাঝকা করে।
আরো কেয়ারফুল হয়ে যাবো স্যার,
কত প্যাকেট পেলাম? 26 প্যাকেট।
26 প্যাকেট। এখন যদি আবার জরিমানা করেন তাহলে কারোর চাকরি তো থাকবেই না, দোকানও থাকবে না।
জরিমানা করলেই চাকরি থাকবে না।
অবশ্যই স্যার, এমনি লস আছে ভালো
তাহলে আপনাকে আমি কিছু টাকা পয়সা দিয়ে যাই, যেন আপনার চাকরিটা থাকুক।
স্যার, তা তো অবশ্যই স্যার, একটু আমাদেরকে আজকের জন্য স্যার মাফ করেন, আমরা ইনশাআল্লাহ
স্যার, আরো কেয়ারফুল হয়ে যাবো স্যার, ক্ষমা করে দেন এবার, এবার মতো ক্ষমা করেন।
অপরাধ হয়েছে, এটা তো আমার উপস্থিতিতে শুধু করেনি, অনেকের উপস্থিতি করেছেন, তাই না?
অবশ্যই স্যার অপরাধ হয়েছে। হ্যাঁ, তা তো অবশ্যই স্যার।
এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, এখানে গোয়েন্দা বাহিনী রয়েছে, এখানে আমাদের মিডিয়া সহকর্মীরা রয়েছেন, তাই না?
হ্যাঁ অবশ্যই। জি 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 স্যার। জি
আরও উপস্থিত অনেক লোকজন রয়েছেন।
জি জি।
এখানে তো আপনাকে একদম এই অপরাধ যেহেতু হয়ে গেছে, দণ্ড আরোপ না করে ক্ষমা করার তো সুযোগ নেই, আইন আমাকে পারমিট করছে না এটি।
কিন্তু স্যার মানবিকতা, আমাদের প্রতি একটু মানবিকতা দেখান স্যার।
আপনার মানবিকতা দেখিয়ে আপনার 26 প্যাকেট ওষুধ যেহেতু পাওয়া গিয়েছে, আপনাকে সতর্কতামূলকভাবে 25,000 টাকা জরিমানা আরোপ করা হলো।